পেঁয়াজের এই ঝাঁঝালো ভর্তা খেয়ে আজকে আমার কি অবস্থা হয়েছে তা সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এই যে দেখুন, আমার দুই কান দিয়ে প্রচুর পরিমাণে ধোঁয়া বের হচ্ছে। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে এই পেঁয়াজের ঝাঁঝালো ভর্তার জন্য পেঁয়াজ, শুকনো মরিচ, শুটকি এবং সাথে সামান্য পরিমাণে ধনে পাতা এবং তার জন্য আরও একটু উপকরণ দরকার সরিষার তেল। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি আগুন জ্বালিয়ে দিলাম, এরপর একটা কড়াই নিয়ে নিলাম, কড়াইয়ের মধ্যে পেঁয়াজগুলো আমি দিয়ে দিয়েছি। এরপর আস্তে আস্তে লাড়াচাড়া লাড়াচাড়া করতে আসি, করতে করতে পেঁয়াজগুলো কালো হয়ে আসছে যখন, তখন আমি নিয়ে নিয়েছি। কিন্তু তেল দেওয়া যাবে না পেঁয়াজের মধ্যে। এরপরে একটি আমি ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে দিয়েছি। এর উপর দিয়ে দিলাম শুকনো মরিচগুলো। শুকনো মরিচগুলো আস্তে আস্তে লাল করে নিলাম। লাল করতে করতে একেবারে যখন একটু কালো হয়েছে, এরপর আমি নিয়ে নিলাম। এবার শুটকিগুলো আমি নিয়ে নিলাম। শুটকিগুলো নিয়ে আমি ফ্রাই প্যানের মধ্যে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। একটু লাড়াচাড়া লাড়াচাড়া করতে দেখি যে লাল হয়ে গেছে, সেগুলো আমি আবার নিয়ে নিলাম। নেওয়ার পরে সব কিছু আমার ওকে। এখন পেঁয়াজগুলো আমি আস্তে আস্তে চামড়াগুলো আমি খুলে নিচ্ছি। এরপর আমি এগুলো ধুয়ে নিলাম। ধোয়ার পরে চলুন এখন আসল কাজ। আসল কাজটা হলো এখন এগুলো সব মাখতে হবে। শুকনো মরিচগুলো মাখার পর আমি ধনে পাতা দিয়ে দিলাম, সাথে শুটকিগুলো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণও দিয়েছি। এরপর সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপর আমি এগুলো মাখতে থাকলাম এবং কি পেঁয়াজগুলো নিয়ে নিলাম। পেঁয়াজগুলো দেওয়ার পর ভালো মতো এগুলোকে মাখতে হবে, না মাখলে স্বাদ বাড়বে না। দেখুন মাখতে মাখতে একটা সেই লেভেলের একটা কালার চলে আসছে। কালারগুলো দেখতে জিহ্বা জল চলে আসে। আসলে আমার মন চাচ্ছে এখনই খেতে, কিন্তু না, এখন খাবো না, একটু পরে আমি ভাত নিয়ে বসবো। দেখুন কালারটা কি অসাধারণ এসেছে, যেটা বলার বাইরে। ফাইনালি আমি খেতে বসে গেলাম এবং পেঁয়াজগুলো একটু নিয়ে নিলাম, নিয়ে আমি মাখতে শুরু করলাম এবং খেতেও শুরু করলাম। জাস্ট ওয়াও, মানে বলার বাইরে এত স্বাদ যে শুকনো মরিচ একটু বেশি দেওয়ার কারণে জাল হয়েছে, কিন্তু জাল না হলে একটু মিষ্টি লাগবে, সেই কারণে আমি জাল ইচ্ছে করে বেশি দিয়েছি। প্রচুর পরিমাণে স্বাদ, যেটা বলার বাইরে। কিন্তু সমস্যা হলো এক জায়গায়, ঝালের কারণে আমি প্রচুর পরিমাণে পানিও খাচ্ছি এবং আমার দুই চোখ দিয়ে পানি বের হওয়ার মতো অবস্থা এবং কান দিয়ে তো ধোঁয়া বাইর হওয়ার অবস্থায়। যাই হোক, আপনারা যদি এই খাবারটি খেতে চান তাহলে অবশ্যই জাল কমিয়ে দিবেন, আর যদি যারা জাল লাভার তারা অবশ্যই জাল বাড়িয়ে দিতে পারেন। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানে শেষ। আল্লাহ হাফেজ।